হুম।
মানে আমি বিক্রি করছিলাম এই কারণে যে আমি পাসপোর্ট জমা দেবো। পরে সবাই মিলে আমার বললো যে বাইরে যাওয়ার দরকার নেই, আম্মু শখ করে একটা গরু কিনছে, ভাবলাম যে তাহলে পাশাপাশি আমি এটার উপরে ফোকাস করি।
মানে আপনার বাইকের টাকা কি ইনভেস্ট এখানে আছে?
হ্যাঁ, এখানে আসছে আমার বাইকের।
যাক, এটা একটা ভালো উদ্যোগ যে বাইকে তো আপনার তেল খরচ থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আমার বাইকে শুধু খরচ, দিন যত যাচ্ছে খরচ, খরচ না কিছু নেই।
রিটার্ন নাই কিছু, কিন্তু এই টাকা তো আপনি এখানে ইনভেস্ট করছেন, এখানে রিটার্ন
হ্যাঁ, এখানে ইনভেস্ট করছি, এখন চিন্তা ভাবনা আছে আরো ইনভেস্ট করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
চিন্তা ভাবনা হচ্ছে আব্বুর সাথে হালাল ভাবে কৃষিকাজ আর হচ্ছে গরু পালা, এটাই আমার চিন্তা ভাবনা।
তো অনেকে তো আপনার যে বয়স, এই বয়সে তো অনেকে বিদেশ যাওয়ার জন্য ঝুঁকতেছে। মানে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে।
আমিও চিন্তা ভাবনা নিয়েছিলাম।
তো আজকে আছি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার মাশালিয়া গ্রাম, সরি ঝিনাইদহ গ্রাম। তো এখানে আমাদের এক তরুণ উদ্যোক্তা ছোট ভাই, সে আসলে মানুষ অনেক কিছু চিন্তা ভাবনা করে, আসলে সে চিন্তা ভাবনা করছে একটা খামারি হওয়ার। তো সেটা আজকে দেখাবো এবং তার থেকে জানবো আসলে খামার আসার কারণ কি বা এটা নিয়ে তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি। তো সব মিলা আর কি নতুন যারা মানে এই খামারি শুরু করতে চাইতেছেন, এই ভিডিওটা দেখলে আসলে ওনার থেকে কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা জুড়ে দেখবেন এবং ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো যাই হোক, কালকে আসতে চাইছিলাম, একটু ব্যস্ততার কারণে আসতে পারি নাই।
জি
আপনি নতুন মানে খামার শুরু করছেন আর কি, তাই তো?
হ্যাঁ, এরকম একটা চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, যাই হোক, আগে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে রাজু আহমেদ, আমার বাসা হচ্ছে বাঘিয়া ঝিনাইদহ, আমরা হচ্ছে মূলঘর ইউনিয়ন, রাজবাড়ী সদরের মধ্যেই।
আচ্ছা, জেলা? জেলা রাজবাড়ী।
আমি হ্যাঁ, থানা রাজবাড়ী, সদর রাজবাড়ী, ইউনিয়ন হচ্ছে মূলঘর।
আচ্ছা, তো বর্তমানে আপনার এই ছোট্ট খামারে গরু আছে কয়টা?
গরু আছে আল্লাহর রহমতে তিনটা।
তিনটা। তিনটায় তো আমরা দেখতে পাচ্ছি গাভী।
তিনটা, জি গাভী, তিনটাই গাভী।
হ্যাঁ, ছোট যে বাছুরটা, এটা কি বকনা বাছুর না?
হ্যাঁ, এটা বকনা বাছুর।
আচ্ছা, এটা কি আপনার বাড়িতে আনার পরে হয়েছে নাকি আগে?
প্রথমে যখন আমি আর আম্মু মানে উদ্যোগ নিই যে গরু পুষবো আর কি, তখন মানে আমার ওরকম মন মাইন্ড ছিল না যে গরু পুষবো, এটা কি লাভ আছে কি না আছে।
হ্যাঁ।
পরে আম্মু একটা মানে দেশাল গাই, যেটা করে গাভী, আর হচ্ছে সাথে ছিল এই অস্ট্রেলিয়া বাছুরটা, তখন ছোট ছিল, এটার থেকেও ছোট, মানে তখন হচ্ছে এক মাসের হয়তো বিয়েছে, মানে দুধের বাছুর ছিল।
হুম হুম হুম
তখন কিনছিলাম হচ্ছে দুইটা দিয়ে 1,15,000 পড়ছিল।
হুম।
তারপরে যখন বাসায় আনি তখন হইতেছে গর্ভবতী হয়েছে, মানে তখন এই বকনা বাছুরটা হয়েছে।
মানে এটা কেনা হয়েছিল কতদিন তাহলে, মানে কতদিন আগে?
এটা কিনা হয়েছে মেবি 2 বছর হয় নাই, কিছু কম আছে আর কি।
আচ্ছা, 1,15,000 টাকা দিয়ে কিনছিলেন বাছুর সহ।
হ্যাঁ, 1,15,000 বাছুর সহ।
দুধ হয় কি পরিমাণ এটার?
এটা দুধ হয় 2 থেকে 3 সের, মানে খাওয়ানোর উপরে ডিপেন্ড করে। আমরা যদি দানাদার খাবার খাওয়াই, যেমন কাঁচা ঘাস, তারপর হচ্ছে গমের ভুসি, তারপর হচ্ছে আপনার ওই যে কলই যেটা বলে ওটা ভাঙানো, ভুট্টা ভাঙানো, এটা খাওয়াইলে একটু দুধের পরিমাণ ভালো হবে।
আচ্ছা
আর যদি আপনি মনে করেন যে খালি শুধু শুকনা খড় খাওয়াবেন, তাহলে মনে করেন যে দুধের সংখ্যা তো কমে যাবে তখন।
আচ্ছা, এই দুধ কি আপনার বিক্রি করেন নাকি বাছুর দিয়ে খাও না নিজে?
নিজেরা খাইছি আর কি, বিক্রি করি নাই যদিও, তারপরেও এলাকার মানুষ দেশাল গাই তো, মানে দুধটা তো অনেক ভালো, ওই আপনার অস্ট্রেলিয়া যেগুলো, ওইগুলো দেখবেন দুধ অনেক পাতলা, এতটা ঘন না।
হ্যাঁ,
তো অনেকে আসে, আম্মু বিক্রি করছে বাড়ির উপর থেকে, আর আমরাই খাইছি, আত্মীয় বাড়ি দিছি, শখের গরু বোঝেনি তো, আমরা তো মনে করেন যে ওই লাভজনতার জন্য কিনি, আম্মু কিনছে শখ করে পালবে, গরু একটা লাগে আর কি, জমি যাতে আছে আল্লাহর রহমতে মোটামুটি ঘাস পাত এগুলো অনেকে হয় মানে অন্যরা কাইটে নিয়ে যায়।
আচ্ছা, মানে ওইভাবে বিক্রি করেন না? হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
তাই আমরা ভাবলাম, আম্মু বললো যে একটা গরু কিনি, গরু কিনলে দেখি কেমন কি হয়।
মানে আগে আপনার গরু পালতেন না?
না, আগে গরু পালতাম না, পালতাম অনেক আগে, মানে তখন আমি অনেক ছোট ছিলাম, আমি দেখছি আরো বছর 5-7 হবে, তখন আমি অনেক ছোট, প্রাইমারি স্কুলে পড়তাম, তখন পালতো, পরে বিক্রি করে দিছিল, ঠিক আছে।
আচ্ছা। হুম। এখন হচ্ছে আপনি প্রফেশনালি শুরু করতে চাইতেছেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, আপনি এই গরু পালার পাশাপাশি এমনিতে কি করেন?
গরু পালার পাশাপাশি আব্বুর সাথে কৃষিকাজ,
আর এমনি কি পড়াশোনা করেন?
পড়াশোনা করতাম, করোনার মধ্যে বাদ দিয়ে দিছি।
বাদে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আসলে?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা হচ্ছে আব্বুর সাথে হালাল ভাবে কৃষিকাজ আর হচ্ছে গরু পালা, এটাই আমার চিন্তা ভাবনা।
তো অনেকে তো আপনার যে বয়স, এই বয়সে তো অনেকে বিদেশ যাওয়ার জন্য ঝুঁকতেছে, মানে
আমিও চিন্তা ভাবনা নিয়েছিলাম, মানে সঙ্গদোষে আর কি হয় না, আমার পড়াশোনাটা একমাত্র বাদ হয়েছে সঙ্গদোষের কারণে, কারণ একসাথে যারা পড়াশোনা করছি কম বেশি মানে সবাই বাইরে চলে যাচ্ছে, আমিও উদ্যোক্তা নিয়েছিলাম এরকম যে আমি বাইরে চলে যাবো।
হ্যাঁ। হুম
পরে আমার বাবা মা ফ্যামিলির সবাই আমার বোঝাইলো যে আল্লাহর রহমতে তোমার যতটুকু আছে, অনেকেরই নাই, মানে যতটুকু আছে এটুক যদি তুমি তোমার বাবার সাথে দেখে শুনে করে খাইতে পারো, আল্লাহর রহমতে তোমার বিদেশ যাওয়া লাগবে না।
হুম হুম
আর দেশে যদি আমি করে খাইতে পারি, আমার বিদেশ যাওয়ার কি দরকার? আমি হচ্ছে আমার বাবা মায়ের একমাত্র ছেলে, তারাও চাচ্ছে না যে একটা ছেলে, আমার একটা বোনও নেই, যে এই বুড়া বয়সে মানুষের মৃত্যু কখন হয় তো বলা যায় না, ঠিক আছে, শুধু টাকার চিন্তা করলে তো হবে না।
হুম হুম। বাবা মাকে কে দেখবে? হুম হুম।
তারা চাচ্ছে যে তারা মানে বাবার যে কৃষিকাজটা এটা বুঝাই নিতে, আর পাশাপাশি আমার চিন্তা ভাবনা হচ্ছে একটা গরুর ফার্ম করা।
আচ্ছা, অর্থাৎ আমি অনেক সময় দেখা যায় যে অনেকে 10 বছর 15 বছর পর যারা বিদেশ থাকে, আসার পর নয় একটা দোকান দেয়, না হচ্ছে গরু ফার্ম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই কিন্তু করে। আমি চাচ্ছি যে আমি অল্প বয়স থেকেই, মানে আগে থেকেই এটার প্রিপারেশন নিতে।
দেখা যায় 10 বছর পর আপনি ওদের থেকে ভালো জায়গায় থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওদের থেকে ভালো জায়গায় যাবো, আল্লাহ যদি সহায় থাকে। আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি হালাল পর্যায়ে, হালাল পথে ইনকাম করবো, হালাল ভাবে খাবো, কারণ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক কি করবে কি না করবে।
আচ্ছা, আর বর্তমানে আপনি কৃষিতেও তো অনেক লাভজনক একটা পেশা, মানে সবটা জিনিসের তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, তো এই যে যদি প্রফেশনালি করতে চান, আপনার প্রথম তো শখ করে কেনা হয়েছে দেশি গাভীটা, না?
জি জি, সবখানে কেনা হয়েছে
যেহেতু আপনি প্রফেশনাল করতে চান, সেক্ষেত্রে তো দেশি গাভীতে আপনি লাভ করতে পারবেন অতটা।
লাভ। হ্যাঁ, এটা নিয়ে আমি ফ্যামিলির সাথে কথা বলছি। আরো আমি চাই যে আমার বড় ভাই ব্রাদার যারা আছে এই গরুর ফার্ম করে, আমি তাদের কাছ থেকেও বুদ্ধি পরামর্শ চাচ্ছি যে আমার তো এগুলা দিয়ে আর কি জনপ্রিয়তা করতে পারবো না আমি, মানে আমি লাভ করতে পারবো না আমার।
আপনি যদি হুম, এটা দেখা যাচ্ছে যে আপনাদের বাড়ি খাবার যথেষ্ট আছে, দেখা যাচ্ছে দিতেছেন, খাইতেছে, বছর গেলে একটা বাছুর আসে, কিন্তু এইভাবে তো আপনি ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আগাইতে পারবেন না আসলে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আগাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
তো আপনি সেক্ষেত্রে করতে পারেন, যদি দুধের চাহিদা মেটাইতে চান ফ্রিজিয়ান কিনতে পারেন, বা ভালো জাতের বাছুর চান সেক্ষেত্রে আপনি সিন্ধি টাইপের যে শাহিওয়াল বাছুরগুলো হয়, কারণ আপনি যদি দুধ ডিমান্ড করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ওই ফ্রিজিয়ান বাছুরই হবে। আর
আপনি এদিকে একটু আগে আসেন, আমি দেখাই। দেখেন এটা হচ্ছে চারটা করা আছে। আমি আম্মুরে বলছি কি, মানে আম্মুর অনেক পছন্দ হচ্ছে দেশাল গরু।
হুম
আমি বলছি যে দেশাল একটা রাখার, মানে রাখুক আমার সমস্যা নাই, একটা সিন্ধি আর একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া বা ওই যে আপনি যে যাত্রা বললেন ওইগুলো পোষার জন্য।
হুম হুম মানে আপনার তাহলে ভবিষ্যৎ কি মানে গাভী নিয়ে থাকবে নাকি আবার ষাঁড় গরু পালার চিন্তা ভাবনা আছে?
ষাঁড় গরুর পালার চিন্তা ভাবনা আছে। আমি চাচ্ছি কি যে আমার যে গাভী হবে, গাভী থেকে যে আল্লাহর রহমতে যদি একটা বাচ্চা হয়, মানে ওইটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি, আমি কিনে শুরু করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো গাভী দিয়ে শুরু করার আসল কারণটা কি?
আসল কারণ হচ্ছে আমার গাভীর পেট থেকে যেটা হবে আমি ওইটাই মানে পালে পুষে বড় করতে চাচ্ছি।
আর খরচের দিকটা?
খরচের দিকটা এখন
গাভীতে তো খরচ তুলনামূলক কম।
হ্যাঁ কম, অনেকটাই কম।
বর্তমানে যে তিনটার পিছনে খাবার খরচ কেমন হচ্ছে এই তিনটার পিছনে?
খাবার খরচ আমাদের হচ্ছে বাড়িতে আর কি আমরা ঘাস বুনছিলাম, মানে তখন শীতের সময় কাঁচা ঘাস, জি শীতের আজ হচ্ছে 25%, মানে 1 বিঘা আমাদের এদিকে বলে।
কাঁচা ঘাস কতটুকু আছে এদিকে এতে হয়ে যায় পাশাপাশি।
হ্যাঁ হয়ে যায় ভালো মতন। আর এক জায়গা আছে ঘাস লাগানো, ওইখান থেকে কম আনি, মানে এখান থেকে কাটে খাওয়ার উপযুক্ত হয়েছে দেখে এখান থেকে খাওয়াচ্ছি।
আচ্ছা, মানে শুধু কি ঘাসই খাওয়া হচ্ছে বর্তমানে নাকি এর সাথে খড় টড় দিচ্ছেন?
খড়ও আছে, কিন্তু খড় এখন কম খাওয়ানো হচ্ছে, কারণ খড় আর কি অল্প তো, মানে কি খড় না, খড় আমাদের নিজেরই, আমাদের কৃষিকাজের উপরেই তো সবকিছু।
খড় কি কেনা লাগে নাকি বাড়িরই? হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ খড়ের যে দাম আসলে কিনে খাওয়ানো তো সম্ভব না, 800-1000 টাকা শো।
হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ 800-1000 টাকা সহ।
আচ্ছা, তো এই যে গরুতে আপনার অভিজ্ঞতা বলতে আপনার কিন্তু পারিবারিক যে জ্ঞানটা এটাই, ভবিষ্যৎ হচ্ছে আপনি এই গাভী নিয়ে ভালো একটা জায়গায় থাকতে চাচ্ছেন,
হ্যাঁ এটাই ইনশাল্লাহ, এরকম চিন্তা ভাবনায় আছে আমার।
আর বিদেশ যাবেন না, যেহেতু বাবা মার একমাত্র সন্তান।
না, বাবা মার একমাত্র সন্তান, আর আল্লাহ পাক কখন কারে কোথায় নিয়ে যায় সেটা তো বলা যায় না, এটা অন্য বিষয়।
সেটা তো অন্য বিষয়, কারণ মানুষের আপনার ইচ্ছা আছে যে আপনি এইখান থেকে কৃষিকাজ করবেন, সাথে গরু পালবেন।
হ্যাঁ এখন আমার হ্যাঁ গরু পালবো, হ্যাঁ এটাই চিন্তা ভাবনা আমার।
আচ্ছা, তো এখন পর্যন্ত এই গাভী থেকে আপনার কোনো বাছুর বিক্রি করেন নাই?
না বিক্রি করিনি, এই যে যখন সাথে কিনছিলাম তখন এটা ছিল, এখন একটু বড় হয়েছে। আর হচ্ছে
এটা আপনি এখন বিক্রি করলে কেমন বিক্রি করতে পারবেন বাজার দর অনুসারে?
এখন আমি
যদি আপনি বিক্রি করবেন না।
50,000-এর উপরে যাবে আমার একটা টার্গেট।
আচ্ছা, এটাও তো আপনার গাভী বানানোর চিন্তা আছে, তাই তো?
হ্যাঁ এটাও গাভী বানানোর চিন্তা আছে।
তো আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের ঘর তো ছোট হয়ে গেছে, ঘর তো আর
ঘর আমরা পাশে একটা দিতে চাচ্ছি, আপনি যদি চলেন আমি জায়গাটা দেখাই, এরকম চিন্তা ভাবনা আছে আমার।
আচ্ছা সেটা দেখবো আগে। আপনি এই ঘরও তো আরো 4-5টা রাখা যাবে আর কি।
হ্যাঁ এখানে চারটা রাখা যাবে, সেরকম পজিশন করা আছে।
তাহলে যে আপনার মতন অনেক উদ্যোক্তা বা উদ্যোক্তা না আসলে তরুণ অনেক বেকার ঘুরতেছে, কোনো কিছু করতে পারতেছে না, অনেকে চাইতেছে বিদেশ চলে যায় বা চাকরি নেই, বিদেশ গেলেও লাগে 10 লাখ, চাকরির এটা নিতে গেলেও দেখা যাচ্ছে 10-15 লাখ লাগে।
আমি বলি কি ভাইয়া, যদি নিজস্ব জমি থাকে কিছুটা, মানে ঘাস লাগানোর মতো, আর যদি টাকা পয়সা যে টাকাতে বিদেশ যাবে, যদি বাড়ি ওই টাকা ইনভেস্ট করতে পারে গরুর পিছনে।
হুম
একটা মানুষ বিদেশে হচ্ছে আপনার ডিউটি করে 24 ঘন্টা, 12 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি, 4 ঘন্টা ওভার টাইম।
হুম
তখন বাসায় এসে রান্না বাড়ি করে নিজেরা খায়। মানে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমি একসাথে পড়াশোনা করতাম, তারা গিয়েছে, তারা এখন বলে আমার দুঃখের কথা, মানে তাদের দুঃখের কথা।
হুম হুম আসলে ভালো নাই তারা।
হ্যাঁ বাবা মা শুধু টাকাই দেখে তাদের, তারা যে কি কষ্টে আছে সেটা দেখে না।
হুম হুম
তো আমিও যাইতে চাইছিলাম, আমার একটা ভার্সন 2 বাইক ছিল, মানে আমি বিক্রি করছিলাম এই কারণে যে আমি পাসপোর্ট জমা দেবো। পরে সবাই মিলে আমার বললো যে বাইরে যাওয়ার দরকার নেই, আম্মু শখ করে একটা গরু কিনছে, ভাবলাম যে তাহলে পাশাপাশি আমি এটার উপরে ফোকাস করি।
মানে আপনার বাইকের টাকা কি ইনভেস্ট এখানে আছে?
হ্যাঁ, এখানে আসছে আমার বাইকের।
যাক, এটা একটা ভালো উদ্যোগ যে বাইকে তো আপনার তেল খরচ থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আমার বাইকে শুধু খরচ, দিন যত যাচ্ছে খরচ, খরচ না কিছু নেই।
রিটার্ন নাই কিছু, কিন্তু এই টাকা তো আপনি এখানে ইনভেস্ট করছেন, এখানে রিটার্ন
হ্যাঁ, এখানে ইনভেস্ট করছি, এখন চিন্তা ভাবনা আছে আরো ইনভেস্ট করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা থাকলো। তো এই আপনার কুড়া বসি দানাদার এগুলো কি কিনা লাগে নাকি এগুলো বাড়ি দিতে?
না না, এগুলো কিনে খাওয়াই, এখন আর কি খাওয়াচ্ছি না, কারণ এখন তো মনে করেন যে দুধ হচ্ছে না।
ওইটা গাভী কেমন?
যখন গাভী মানে কি হবে,
এই যে আপনাদের ছোট বাছুরটা কয়দিন হয়েছে, মানে কয় মাস হয়েছে বাচ্চা দিছে?
এটার বয়স হবে 5 থেকে 6 মাস।
এখন কি দুধ হয় না?
না না, এখন আর দুধ হয় না, দুধ অনেক আগে থেকে আমরা ই করা বাদ দিয়ে দিছি।
তো আবার কি প্রেগনেন্ট হয়েছে কিনা? না, ওইটা কি আবার প্রেগনেন্ট হয়েছে কিনা?
হ্যাঁ, ওটা আর কি প্রেগনেন্ট আছে, এটা মনে হয় 6 থেকে 7 মাস এরকম হবে আর কি।
কয় মাস চলে আপনি শিওর না? আপনার আম্মু জানে।
শিওর আম্মু জানে এটা ভালো, আম্মু আব্বু এটা ভালো।
যাক, যেহেতু এখন আপনি প্রফেশন শুরু করছেন সব কিছু তো আপনার জানতে হবে আসলে।
হ্যাঁ, এখন আমার সবকিছু জানতে হবে, তাদের কাছ থেকে আজকে আস্তে আস্তে সবকিছুই আমি বুঝে নেব, এই চিন্তা ভাবনাটাই আছে।
আর নিয়মিত কি ট্রিটমেন্ট কিছু করেন, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়?
ভ্যাকসিন ট্যাকসিন এটা হচ্ছে আপনার ওই যে গুটি আছে না যেটা হয়, ওটা উঠছিল অনেকটাই। আল্লাহর অশেষ রহমত যে এখনো আল্লাহর রহমত বাইসে আছে। মানে আমরা তো চিন্তা ভাবনা নিয়েছিলাম যে বাঁচবে না, মানে গরুটা দাঁড়াইছিল কিন্তু অনেক গুটি উঠছিল, গুটি ওঠার কারণে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছিল, অনেক টাকা খরচ হয়েছে এটার পিছনে আমাদের।
আচ্ছা। হুম হুম হুম। টাকা যাক, এখন বাইসে আছে, এটা তো বড় বিষয়।
হ্যাঁ সেটাই।
তাহলে আপনার ভবিষ্যৎ গরু নিয়ে থাকবেন।
হ্যাঁ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে হালালভাবে কিছু একটা করার, গরুর একটা ফার্ম করার আর কৃষিকাজ, এটাই আমার বড় চিন্তা ভাবনা নাই।
যাক, আপনার মতো তরুণ মানুষ, মানে এই ইয়ং বয়সে যে আসলে কৃষিকাজে আসতে চাইতেছেন বা খামার আসতে চাইতেছেন, অবশ্য এখন ম্যাক্সিমাম যুবকের কিন্তু একটা আশা আছে যে গরু খামার করা, হয়তো।
আমার চিন্তা ভাবনা হচ্ছে কি ভাইয়া, মানে এখন তো মানে সুদ হচ্ছে একটা মনে করেন যে খাইতে কোনো দ্বিধা নাই।
হুম হুম
আমার চিন্তা ভাবনা হচ্ছে আমার বাবা একজন সৎ লোক, আমি চাই আমিও সেরকম মানে বাবার এটা আমি যেন পাই।
হুম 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 হুম। আপনার তো উচ্চ আকাঙ্ক্ষা না, যতটুকু মানে হালাল পথে আসা যায় সেটাই।
হ্যাঁ, সেটুকু আমি আর কি চেষ্টা করব, হালালভাবে খাওয়ার, হালালভাবে থাকার। আমার উচ্চ বিলাসিতা নাই।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো এবং ইনশাল্লাহ আবার আসবো।
ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন। আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।